গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। ভিডিওটা পুরোটাই দেখো, নালে কিন্তু জানতে পারবে না। একজন সম্মানীয় ব্যক্তি আমাদের এলাকায় এসেছিলেন ভোটের আগে। যদিও ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এটা কাটিংটা করতে পারছিলাম না, একটু ব্যস্ত ছিলাম, শরীরটা ভালো ছিল না বেশ কিছুদিন, তোমরা তো জানোই। ভিডিওটি আমি ভোটের পরেই দিলাম, তোমরা কিছু মনে করো না, প্লিজ সঙ্গে থেকো, ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। আর যিনি আসছেন তিনি একজন বড় অভিনেতা, আমাদের সবারই মনের মানুষ, খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ। তোমরা সবাই তাকে খুবই ভালোবাসো। টিভিতেও দেখেছো ডান্স বাংলা ডান্সে, তো অ্যাঙ্কারিং উনি জজের ভূমিকায় এসেছেন। তো দেখো কে এসেছেন, এত ভিড় হয়েছে ফ্রেন্ডস। তখন সময় কত জানো? এই তোমার উনি এসেছেন ছটার সময়, বিকেল ছটা, কিন্তু আমি যখন গেছিলাম তখন প্রায় সাড়ে চারটে। আমি জানতাম না উনি আসবেন। দেখো লোকের মিছিল কি, মানে কি বলবো তোমাকে, বিশাল বড় র্যালি বেরিয়ে ছিল ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য। উনি এসেছিলেন ট্রেনে করে দমদম, দমদম থেকে আমাদের এলাকায় এসেছেন গাড়ি করে, পুলিশ পাহারা সহ এসেছেন। মানে এতটাই ভালোবাসি ওনাকে। ওনার প্রত্যেকটা বই আমি দেখতাম ছোট থেকে, কোনো বই আমি মিস করতাম না, মুভি। হুম তো যাই হোক, আজকে আমার বাড়ির সামনে এসেছেন, আমি না দেখে কি করি বলো। তো আমার ছেলে মাঠে যায়, ও মাঠ থেকে খবর পেয়েছিল, এসে বললো মা অমুকজন আসছে, তুমি শিগগিরই চলো দেখবে তো, তুমি তো খুব পছন্দ করো, খুব ফেভারিট হিরো তোমার। আমি বললাম অবশ্যই, আমাকে তো যেতে হবে যত কষ্টই হোক। তো সেই সময় আমি না ড্রেসটা চেঞ্জ করারও সময় পাইনি জানো, বেরিয়ে পড়েছি। আমি বাড়ির থেকে একটুখানি রাস্তায় গেলেই দেখা যাবে। তো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখান থেকে কেউ এসে বললো কি না এখানে না ওই দিকটায় যাও। আর এক জায়গায় গেলাম, চার মাথার মোড়, পুলিশ ছিল প্রচুর, র্যাব ছিল, বেঙ্গল আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিল, মিলিটারি বাহিনী ছিল, কি ছিল না, লেডি পুলিশ, জেন্টস পুলিশ সব ছিল। এত মাথা গিজগিজ করছে, আমি শুধু টেনশনে পড়েছি যে কি করে আমি ভিডিওটা করব। কারণ দেখো এখানে না একটা ইয়ে উঠছিল যে ওই যে ড্রোন, ড্রোন সরি ড্রোন, ড্রোনটাকে কিছুতেই ক্যাপচার করতে পারছি না, এতটাই উপরে উড়িয়ে দিয়েছে, কিছুতেই ধরা পড়ছে না ক্যামেরায়। হ্যাঁ ড্রোনটাকে দেখবে ছোট্ট পাখির মতন দেখাচ্ছে, দাঁড়াও তোমরা একটু লক্ষ্য করো ড্রোনটাকে, তোমরা অবশ্যই দেখো ড্রোনটা উঠছে, দেখা যাচ্ছে। হ্যাঁ তো ড্রোনটাকে কিছুতেই দেখা যাচ্ছিল না, আমি খুব কষ্ট করে ক্যাচ করেছি মোবাইলে, জানি না কতটা করতে পেরেছি। ওখান থেকে ক্যামেরা হচ্ছে, কারণ তো জানো শত্রুর অভাব নেই কোথাওই, তো সবাই খুব সতর্ক। দেখো ছাদের মাথায় পর্যন্ত মানুষ উঠে গেছে, বাড়ির ছাদে এত ভিড় হয়েছে, আমি ভয় পাচ্ছিলাম যে আমি কি করে ক্যামেরা করবো। তা দেখো এই মেয়ে বউ দিদি ভাই বোনরা কি সুন্দর ঢাক বাজাচ্ছে, দেখেছো? এখানে সাঁওতালরাও আছে জানো তো। ওরা না প্রথমে ছিল, নাচ করেছিল, সেই সময় ক্যামেরাটা আমি করতে পারিনি একটু ভুলবশত। এত ভিড় হয়েছে না, ভয় করছে জানো তো, ভিড়ের মধ্যে তো চুরি চুরিগুলো বেশি হয়। আর এই দেখো দাদারা সবাই বেরিয়েছে মিছিল, আগে এরাই রয়েছে, র্যালিটা রয়েছে আগে পজিশন। তার আগে না ওই যে জোকার সেজে কাঠের পা লাগিয়ে হাঁটে না, ওরাও গেছে। ওটা আমি না ক্যামেরা করতে গিয়ে স্টিল ছবি হয়ে গেছে, সেটা দেখাতে পারলাম না। তো এটা এসেছিল তোমার পদ্ম ফুলের তরফ থেকে, দেখতেই পাচ্ছ তোমরা, আর নাম নেব না।
না, তা এই সময়টা যেন দোকান, কোনো দোকান খোলে না, এমনকি সবজির বাজারও বসে না, সে দোকানও খুলে গেছে বিকেল সাড়ে চারটের সময়। ওই দেখো, আর এই বিকেল সাড়ে চারটের সময় ওনার আসার কথা ছিল, কিন্তু উনি এসেছিলেন ঠিক বিকেল ছটার সময়, ডট ছটা। আমি মোবাইলে টাইম মেলালাম। তোমরা কি দেখতে পাচ্ছ কে উনি? আমি অনেকটা চেষ্টা করেছি ফ্রেন্ডস কাছে নিয়ে আসা, জুম করার, কিন্তু এর থেকে বেশি করতে পারছি না। ইনি হচ্ছেন মিঠুন দাদা, মিঠুন মিঠুন চক্রবর্তী, আমাদের ফেভারিট হিরো, সবার কাছের লোক, সবার প্রিয় লোক, খুব জনদরদি, এবং উনি হচ্ছে পুরস্কার প্রাপ্ত একজন অভিনেতা। তা কি বা বলবো, এত জনদরদি, মানব দরদি, সহৃদয়বান ব্যক্তি, গরিব দুঃখী দরিদ্রদের পাশে সবসময় থাকেন উনি। তো যাই হোক, পার্টির তরফ থেকে এসেছেন, আর আমাদের দেখতে অবশ্যই তো দাদা দাদা বলে এত চেল্লাচ্ছিলাম, সেটা মোবাইলে রেকর্ড পর্যন্ত হয়ে গেছিলো। সেই ভয়েসটা আমি দিইনি, কারণ কোনো রকম ইস্যু যদি ধরা পড়ে যায়, তোমরা তো জানোই আমি নতুন একজন ক্রিয়েটার, এই জন্য কিছুই রিস্ক নিতে চাইছি না। ওই ভয়েসটাকে পুরোপুরি আমি ডিলিট করে দিয়েছি, দিয়ে আমি অন্য ভয়েস দিচ্ছি আলাদা করে। দেরি হয়ে গেল বলে কেউ কিছু মনে